জন্ম দিলে জন্মদাতা কিংবা জন্মদাত্রী হওয়া যায়, কিন্তু মা কিংবা বাবা হওয়া যায়। এই কথাটা কতটুকু সত্যি সেটা আজকে তোমাকে দেখে বুঝতে পারছি। মামুনি, তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিকই, কিন্তু মা হতে পারো।
রুনা, জেগে আছো? ঘুমিয়ে গেলে নাকি?
না মা, আসুন।
তোমার সঙ্গে একটা ব্যাপারে কথা বলার জন্যই না আমি। কি ব্যাপার, চোখ ভেজা কেন?
কই কই কিছু না তো।
কাঁদছিলে নাকি? তোমার চোখ দেখেই তো মনে হচ্ছে অনেকক্ষণ ধরে তুমি কাঁদছো।
না মা, কাঁদবো কেন? আমার চারদিকে তো শুধু সুখ আর সুখ মা। সেই সুখের কথা ভাবলে তো এমনি এমনি চোখে পানি চলে আসে মা।
আমারও না এমনি এমনি চোখ ভিজে থাকতো। তুমি হয়তো জানো না রুনা, কত নির্ঘুম রাত কাটিয়েছি আমি জেলখানায়, একা একা কেঁদেছি।
মা প্লিজ, আপনি এত বারবার জেলখানার কথা বলবেন না তো। আপনার কথা শুনে মনে হয় পৃথিবীতে শুধু আপনিই জেল খেটেছেন, আর কেউ কখনো জেল খাটেনি। জেলখানায় এটা হয়েছে ওটা হয়েছে, বারবার শুধু একই কথা শোনান। আমার একদম ভালো লাগে না মা।
ভালো লাগার কথাও না, কিন্তু মানুষ কি তার জীবনে দুঃখের সময়গুলো এত সহজে ভুলতে পারে বলো?
না ভুলতে পারলেও ভোলার চেষ্টা করা উচিত মা।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এই যে মানুষ বারবার নিজের কষ্টের কথা অন্য মানুষকে শুনিয়ে শুনিয়ে সান্ত্বনা পেতে চায়, এটা কি ঠিক মা?
কি হয়েছে তোমার বলো তো? আমার সঙ্গে এরকম রেগে রেগে কথা বলছো কেন?
আপনার সঙ্গে না মা, আপনার জেলখানার কথা শুনে আমার খুব রাগ হচ্ছে।
জেলখানার কথা? তার মানে আমি যখন তোমার সঙ্গে জেলখানার কথা আলোচনা করি তোমার কেমন লাগে বলো তো? মানে তোমার ভেতরের অনুভূতিটা কিরকম হয়?
আমার দম বন্ধ লাগে মা। আপনিও তো জানেন না আমার ক্লোস্ট্রোফোবিয়া আছে।
ক্লস্ট্রোফোবিয়া, এই শব্দটা আমি কোথায় যেন শুনেছি, কোথায় যে মনে পড়েছে তো? মনোবিজ্ঞানের বইয়ে পড়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ওই ফোবিয়াটা না, মানে ওই ভয়টা না, ওই যে বন্ধ ঘরের ভিতর, তারপর ধরো ওই যে লিফটের ভিতর যখন মানুষ যায় কেমন দমবন্ধ দমবন্ধ লাগে, কষ্ট হয়, ভয় লাগে, ওই ফোবিয়াটার কথা বলছো তো?
হ্যাঁ।
এই তো তোমার আরেকটা মানসিক সমস্যার কথা বেরিয়ে গেল রুনা। এই যে নিঃশ্বাস বন্ধ, মানে দম বন্ধ হওয়ার এই ব্যাপারটা, এটা তো মনে হয় আগে তেমন সমস্যা ছিল না, তাই না?
না, আগে ছিল না। এই কিছুদিন ধরেই এই সমস্যাটা আমার অনেক বেশি বেশি হচ্ছে।
যা অনুমান করেছিলাম ঠিক তাই।
কিসের অনুমান? মা, কি হয়েছে?
না, দেখছিলাম এই দরজা ছাড়া এই রুম থেকে বের হওয়ার আর কোনো পথ আছে কিনা।
না তো মা, কিন্তু আপনি এ কথা বলছেন কেন?
কিছুদিন পর তোমার মাথাটা যখন পুরোপুরি নষ্ট হয়ে যাবে, এই ঘরটার মধ্যেই তো তোমাকে আটকে রাখতে হবে, মানে বন্দি করে রাখতে হবে, ওই মোটা মোটা শিকল দিয়ে হাত পা সবকিছু।
কি?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।